We want justice. We want justice. I want justice.
সত্যি আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র ইউটিউবাররা নয়, দেখতে পাচ্ছেন যে একদিকে এদিকে ইউটিউবারদের মিছিল, অন্যদিকে সাগরদিঘির অপর পারে আরো একটি মিছিল চলছে। প্রতিদিনই মিছিলে মিছিলে সকলে একত্রিত হয়ে কিন্তু একটাই বার্তা দিচ্ছে যে এই ঘটনার আর কোনোভাবে পুনরাবৃত্তি যাতে না হয়।
বিচার চাই, বিচার চাই, বিচার করো, বিচার করো।
শুনতে পারেন শ্রেয়া অধিকারী, তিনি কিন্তু আমাদেরকে জানালেন
বিচার করো, বিচার করো।
আজ আরজিকরের ঘটনা নিয়ে কিন্তু প্রতিবাদে নেমেছেন।
বিচার চাই, বিচার চাই।
আমাদের মেনে নিতে পারছে না এই অবৈধ ধর্ষণের দোষীদের অবিলম্বে শাস্তি দাবিতে যে ঠিক ঠিক দোষীদের শাস্তির দাবিতে কিন্তু তাদের এই মিছিল আজ কোচবিহার।
বিচার চাই, বিচার চাই। বুক পেতেছি গুলি কর,
জাস্টিস ফর আরজিকর।
বুক পেতেছি গুলি কর,
জাস্টিস ফর আরজিকর।
বুক পেতেছি গুলি কর,
জাস্টিস ফর আরজিকর।
তাড়াতাড়ি বিচার করো,
বিচার করো, বিচার করো। তাড়াতাড়ি বিচার করো, তাড়াতাড়ি বিচার করো।
বিচার করতে
Justice! Justice! Justice!
মানুষ রাস্তায় নামতে পারে। আজ উত্তরবঙ্গের সমস্ত রাস্তায় নেমেছে। এরপরে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে অন্যায়কে বিলুপ্ত করতে হবে। তাড়াতাড়ি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
নারী জাতির সম্মান চাই, সম্মান চাই,
সম্মান চাই, সম্মান চাই।
আরে এত সময় লাগছে কেন? তাড়াতাড়ি বিচার করো,
বিচার করো, বিচার করো।
এ ভয় পাই না, গুলি করো।
আরজি কর,
এ ভয় পাই না, বিচার করো।
Justice for R G Kar.
I want you want I want You want সবার মুখে একটাই স্বর, সবার মুখে একটাই স্বর,
justice. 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 For R G Kar. Justice for R G Kar.
সবার মুখে একটাই স্বর,
Justice for R G Kar.
এ বুক পেতেছি গুলি করো। বিচার চাই, বিচার চাই, এত সময় লাগছে কেন?
বিচার চাই, বিচার চাই।
তাড়াতাড়ি বিচার করো। এত সময় লাগছে কেন?
তাড়াতাড়ি বিচার করো।
এত সময় লাগছে কেন?
তাড়াতাড়ি বিচার করো। Justice! Justice!
Justice! We want justice! I want justice! You want justice! I want justice! You want justice! I want justice! এই সবার মুখে একটাই স্বর,
Justice for R G Kar!
এই সবার মুখে একটাই স্বর।
Justice for R G Kar! Justice!
I want
Justice!
সবাই লাইনটা মেনটেন করবে, হ্যাঁ? সুন্দরভাবে লাইনটা তৈরি করো। সবাই সাথে সাথে বলো, লাইনটা করো। We want justice! I want
Justice!
এবার আমরা বলছি না ইংরেজ ছিলেন কত দেখি।
Justice! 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 Justice for R G Kar! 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 Justice for R G Kar!
তোমার মেয়েও হচ্ছে বড়,
তাড়াতাড়ি বিচার করো।
তোমার মেয়েও হচ্ছে বড়,
Justice for R G Kar!
এত সময় লাগছে কেন?
তাড়াতাড়ি বিচার করো।
এত সময় লাগছে কেন?
তাড়াতাড়ি বিচার করো। Justice! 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 Justice!
সবার মুখে একটাই স্বর,
Justice for R G Kar!
সবার মুখে একটাই স্বর,
Justice for R G Kar!
তোমার আমার একটাই স্বর,
Justice for R G Kar! Justice for R G Kar!
সবাই সাথে ক্লাপিং করবে। I want We want I want I want We want We want এই সবার মুখে একটাই স্বর, সবার মুখে একটাই স্বর,
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar!
তোমার আমার একটাই স্বর,
Justice for R G Kar!
তোমার মেয়েও হচ্ছে বড়,
তাড়াতাড়ি বিচার করো।
চুপ থেকো না, বিচার করো।
চুপ থেকো না, বিচার করো। চুপ থেকো না, বিচার করো।
গুলি কর।
Justice for R G Kar!
এখনো আমরা অনেকক্ষণ ধরে
Justice for R G Kar!
এখনো কিন্তু
তাড়াতাড়ি বিচার করো।
ইউটিউবারদের
Justice!
পদযাত্রা চলছে।
Justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
দোষীর আমরা ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
দোষীর আমরা বিচার চাই, দোষীর আমরা বিচার চাই,
Justice! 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 Justice for R G Kar! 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 Justice for R G Kar!
আমরা এবার যাব শ্রেয়া, আজকের এই যে তোমাদের পদযাত্রা নিয়ে কিছু বলো।
আমাদের বাধ্য হলাম শেষ পর্যন্ত, এতদিন হয়ে গেল দোষীরা শাস্তি পায়নি, যার কারণে আমরা বলে যত ইউটিউবার আছে তারা সবাই আমরা পদযাত্রা শুরু করেছি। আর আমাদের দাবি পূরণ না হলে আমরা আবার নামবো। আমাদের দাবি মানতে হবে। আমরা দোষীদের শাস্তি চাই, দোষীরা যাতে শাস্তি পায় সেই জন্য যা যা করতে হয় আমরা তা তা করবো, কিন্তু দোষীদের শাস্তি চাই, দোষীদেরকে সামনে আনতে হবে।
এখনো দাঁড়িয়ে অনেকে পোশাক নিয়ে কটূক্তি করে, মেয়েদের পোশাকে কি রেপের কারণ হতে পারে?
না, মেয়েদের পোশাক কখনো রেপের কারণ হয় না। তার কারণ যার রেপের মতো মানসিকতা থাকে তারা ছোট বাচ্চাদেরও রেপ হচ্ছে। আর রেপের সঙ্গে ড্রেসের কোনো তিলোত্তমা তাহলে কি খারাপ ড্রেস পরেছিল? সে তো খারাপ ড্রেস পরে থাকেনি, তাহলে তার কেন রেপ হলো?
একদমই তাই। আমরা শোনালাম ইউটিউবার শ্রেয়ার কথা। সত্যি বিভিন্ন সময় বিভিন্ন অপরাধ ঘটে, কিন্তু এই অপরাধ নৃশংসতার সমস্ত মাত্রাকে
We want justice. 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 Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়,
চুপ থেকে না আওয়াজ করো। চুপ থেকে না আওয়াজ করো। চুপ থেকে না আওয়াজ করো। Justice, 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 justice.
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সব দোষীর ফাঁসি চাই,
Justice, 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 justice.
সবার মুখে একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, সবার মুখে একটাই স্বর।
Justice for R G Kar.
আমরা দেখতে পেয়েছি গোটা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, জলপাইগুড়ি সহ বুনিয়াদপুর সহ বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা এবং আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন তারা।
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। I want justice. I want justice. We want justice. We want justice. You want justice.
কি বলবে আজকের এই যে তোমাদের পদযাত্রা নিয়ে?
একটাই কথা যে আমাদের ফাঁসি চাই দোষীদের, জাস্টিস আমাদের দরকার, আমরা মেয়ে, আমাদের সেফটি অনেক দরকার, আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের একটা বিচার হোক, এটাই বলার।
নাম এবং চ্যানেলের নাম?
নোংরা সুশান্ত।
I want justice. I want justice. বাবা দাদার একটাই স্বর। I want justice. I want justice. We want justice. We want justice. I want justice. We want justice. তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, মা বোনের একটাই স্বর, মা বোনের একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। I want justice. I want justice. We want justice. We want justice. We want justice. We want justice. দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দোষীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। I want justice. I want.
শুধুমাত্র এই ঘটনাকে কেন্দ্র করে, আর এই ঘটনা এবার যেন তদন্ত সামনে আসা উচিত, দোষী এক একাধিক যা হোক সামনে আসা উচিত দাবি করছেন কিন্তু প্রত্যেকেই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি তুমি দেবে না, ফাঁসি তুমি দেবে না, ফাঁসি তুমি দেবে না, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। I want justice. I want justice. We want justice. We want justice. তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, মা বোনের একটাই স্বর, মা বোনের একটাই স্বর,
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
তোমার মেয়ে I want You want চুপ থেকে না আওয়াজ করো, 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 চুপ থেকে না আওয়াজ করো।
Justice. justice. justice.
দাদা আওয়াজ করো।
টেকনিক্যালি কিছু বলতে পারছি না,
চুপ করে না, আওয়াজ করো, চুপ থেকো না, আওয়াজ করো। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি তুমি দেবে না, ফাঁসি তুমি দেবে না, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। বুঝতে পেরেছি গুলি কর, বুঝতে পেরেছি গুলি কর, বুঝতে পেরেছি গুলি কর, বুঝতে পেরেছি গুলি কর। I want justice, I want justice, I want justice, we want justice, we want justice, you want justice, you want justice. তোমার আমার একটাই স্বর, justice for R G Kar. তোমার আমার একটাই স্বর, justice for R G Kar. মা বোনের একটাই স্বর, justice for R G Kar. মা বোনের একটাই স্বর, justice for R G Kar. বাবা দাদার একটাই স্বর, justice for R G Kar.
Left, left. Justice for R G Kar. Justice, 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 justice. Justice for R G Kar. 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 Justice, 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 justice.
কঠিন প্রশ্ন করে উত্তর দিবেন বাবু। এর আগেও আমরা দেখেছি, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া দাঁড়া। আমরা পেয়ে গেছি জয়জিৎকে, জয়জিৎ দাসের পক্ষ থেকে। আমরা জয়জিতের কাছে জানতে চাইবো, রাজবংশী একাধিক সমাজে দাবি উঠছে যে এর আগের ঘটনাগুলো ডলি অথবা প্রমীলার ক্ষেত্রে এই ধরনের আন্দোলন তো দেখায়নি, সেক্ষেত্রে এখন এই ধরনের আন্দোলন, তখন কোথায় ছিল ইউটিউবাররা?
আওয়াজ করো।
এই প্রশ্নটা রাখছে অনেক রাজবংশী কমিউনিটির মানুষজন।
আমি বলতে চাই যে কে আন্দোলন করেছে বা কে করেনি সেটা আমি দেখিনি, বাট যদি আপনার সাংবাদিকরা দেখে থাকেন, আমি কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমি গতবারও নেমেছিলাম, এবারও নামছি। যারা ধর্ষণকে সাপোর্ট করে, সে কোনো যে কোনো পার্টি হোক, যে মানুষ হোক, তারা সমান ধর্ষক। আমি চাই তাদের প্রত্যেকের ফাঁসি হোক, এবং সেটা সেটা শুরু হওয়া দরকার। একটা আদিবাসী রাজবংশী যে কোনো কাস্টের হতে পারে, সে যে কোনো কাস্টের মেয়ে হতে পারে, মেয়ে মানে মা, মা মানে সেই মা দুর্গা। আর যারা এই ধর্ষকদের প্ররোচনা দেয় তারা সবাই ধর্ষক। সে যে কোনো পার্টি হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, যে কোনো কাস্ট হতে পারে। আমি সবাইকে লজ্জা লজ্জা চোখে দেখি এদেরকে, যারা ধর্ষক ধর্ষকদের যারা সাপোর্ট করে।
বেশ।
Justice, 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 justice,
Justice for R G Kar. Justice for R G Kar.
Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! ওই উজ্জ্বল, ওই উজ্জ্বল, ওই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার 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 চাই। Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
চুপ থেকো না, আওয়াজ করো।
চুপ থেকো না, আওয়াজ করো। চুপ থেকো না, আওয়াজ করো। চুপ থেকো না, আওয়াজ করো। চুপ থেকো না, আওয়াজ করো। চুপ থেকো না, আওয়াজ করো। চুপ থেকো না, আওয়াজ করো। Justice, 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 justice for R G Kar! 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 Justice for R G Kar!
Pritam,
Justice for R G Kar! Justice,
আরে এটি ধর ধর। আহ, আজকের এই যে আহ, তোমাদের মিছিল, কি বলবে?
এই মিছিল সেই দিদির জন্য, এই মিছিল সেই মেয়েদের জন্য। তারা সবাই জাস্টিস, আমরা চাই জাস্টিস, we want justice. মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলছি সত্যি বলতে। মানে আমাদের এই আন্দোলন, এটা সবার আন্দোলন। এই আন্দোলনটি মেনলি আমাদের কারো বিরুদ্ধে নয়, বিরুদ্ধে হচ্ছে এই সমাজের বিরুদ্ধে, যে সমাজে মেয়েরা মেয়েরা স্বাধীনতাভাবে ঘুরতে পারছে না। তো আমরা চাই মেয়েদের এইরকম স্বাধীনতাকে না হারিয়ে আমরা একটা ভালো সমাজ গড়ে তুলি এবং এই সমাজটাতে যেন আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করতে পারি। আর বেশি কিছু বলবো না।
কোন কোন জায়গা থেকে কোন কোন জায়গা থেকে এসছে বিভিন্ন ইউটিউবাররা?
উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসেছে, যেমন রায়গঞ্জ থেকে অনেকেই আসছে আমাদের ইউটিউবাররা, আমি ফালাকাটা থেকে, প্লাস কুচবিহারের সব ইউটিউবাররা এখানে আছে। তো সবার একটাই বক্তব্য যে we want justice. আর কি বলবো, আপনারা এভাবেই আন্দোলন করুন যাতে দিদিটি তার প্রকৃত জাস্টিস পায় এবং আমরা তো ভাষা হারিয়ে ফেলেছি, ভবিষ্যতে যেন এরকম ভাষা হারাতে না হয়, তাই আপনারা আন্দোলন গড়ে তুলুন এবং এভাবেই পাশে থাকুন, সমাজের পাশে থাকুন। সমাজকে একটি পজিটিভ বার্তা দিতে হবে আমাদের, এটুকুই বলবো। Thank you so much.
আমরা ইউটিউবার প্রীতম একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
ফাঁসি ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি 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 চাই, justice, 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 justice.